কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আগামী সাতই ডিসেম্বর সাক্ষী হতে চলেছে এক অভূতপূর্ব আধ্যাত্মিক সমাবেশের। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠে গর্জে উঠবে বাংলা। নির্বাচনের আগে ধর্মীয় ঢেউয়ে কাঁপবে ব্রিগেড। হ্যাঁ, ব্রিগেড গর্জে উঠবে গীতার শ্লোকে। প্রশ্ন উঠছে, বাংলা কি তাহলে নতুন ধর্ম রাজনীতির পথে হাঁটছে? নির্বাচনের আগে মেগা গীতা পাঠ, পাঁচ লক্ষ মানুষের সমাবেশে নজর গোটা দেশের। এই আবহে ব্রিগেডে কি বাড়ছে রাজনৈতিক ইঙ্গিত? সাতই ডিসেম্বর ব্রিগেডে হতে চলেছে রেকর্ড সমাবেশ। দেখুন, হ্যাঁ, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এই ঘোষণার মধ্যেই যেন আগামী দিনের বাংলার সামাজিক রাজনৈতিক আবহের এক নতুন অধ্যায় খুলে যাচ্ছে। ডিসেম্বরের নির্বাচনী পরিবেশ ঘনিয়ে আসতেই ধর্মীয় আবেগ, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাজনৈতিক সংকেত এক সূত্রে বাঁধা পড়ছে। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে আগামী সাতই ডিসেম্বর ব্রিগেড ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে বিশাল এই গীতা পাঠ, যেখানে আয়োজকদের দাবি একসঙ্গে পাঁচ লক্ষ মানুষ শ্রীমদ্ ভগবত গীতার পাঠ করবেন। এই আয়োজনের কেন্দ্রীয় নেতৃত্বে রয়েছেন কার্তিক মহারাজ এবং গীতা মনীষী জ্ঞানানন্দ মহারাজ। আরও জানা যাচ্ছে, অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন বাগেশ্বর ধামের মহামণ্ডলেশ্বর ধীরেন্দ্র কৃষ্ণ মহারাজ এবং যোগগুরু বাবা রামদেব। এই উদ্যোগকে কেন্দ্র করে ইতিমধ্যেই এক বিশেষ উত্তেজনা তৈরি হয়েছে, কারণ পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে ধর্মীয় অনুষ্ঠান বহুবারই নির্বাচনী বার্তাকে প্রভাবিত করেছে। বিশেষত বিজেপির বহু নেতা নেত্রীর আগের দুই গীতাপাঠে উপস্থিত দেখেই অনেক বিশ্লেষক মনে করছেন এই বৃহৎ সমাবেশ রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তবে আয়োজকেরা বলেন, এই অনুষ্ঠান সম্পূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক উদ্দেশ্যেই। তাদের মতে গীতা পাঠের মাধ্যমেই সমাজের শান্তি, স্থিতি এবং মানবিক মূল্যবোধের বার্তা ছড়িয়ে পড়ে। শ্রীমদ্ ভগবত গীতা কেবল ধর্মীয় গ্রন্থ নয়, এটি ভারতীয় দর্শনের স্তম্ভ, যা অসংখ্য মানুষকে নৈতিক কর্তব্যবোধ এবং আত্মজ্ঞান শেখায়। তাই বৃহৎ পরিসরে এই ধরনের আয়োজন অনেকের কাছেই একটি ইতিবাচক সাংস্কৃতিক উৎসব। কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে ধীরেন্দ্র কৃষ্ণ মহারাজের আগের মন্তব্যকে কেন্দ্র করে। তিনি দাবি করেছিলেন, পশ্চিমবঙ্গে তার হনুমন্ত কথা অনুষ্ঠান বারবার বাতিল হচ্ছে, প্রধানত প্রশাসনিক অনীহার কারণে। যদিও সরকার এই অভিযোগ নস্যাৎ করেছে, তবু সেই মন্তব্য থেকে রাজনৈতিক টানাপোড়েন আরও বেড়েছে। এবার তিনি ব্রিগেডের অনুষ্ঠানে উপস্থিত হন কিনা তা নিয়েও বিভিন্ন মহলে চলছে আলোচনা। ধর্মীয় ব্যক্তিদের এই ধরনের বক্তব্য সাধারণ ভক্তদের আবেগকে প্রভাবিত করে, ফলে স্বাভাবিকভাবেই তার ছায়া পড়েছে গীতা পাঠের আবহেও। এর আগে ব্রিগেডে দু হাজার তেইশ সালের গীতা পাঠে আয়োজকেরা দাবি করেছিলেন যে এক লক্ষেরও বেশি মানুষ যোগ দিয়েছিলেন। পরের বছর উত্তরবঙ্গের শিলিগুড়িতেও বিপুল ভিড় দেখা গিয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, রাজ্যের বাইরেরও বহু মানুষ সেই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। এবার পাঁচ লক্ষ মানুষের উপস্থিতির দাবি।
আগামী সাতই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন।
জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। সেখানে গীতা পাঠ হবে, একসঙ্গে শঙ্খবাদন হবে।
অনেকে মনে করেন আয়োজকদের প্রত্যাশাকে আরও উঁচুতে নিয়ে যাচ্ছে, যদিও এত বড় সমাবেশ বাস্তবে সম্ভব কিনা তা নিয়েও উঠছে প্রশ্ন। নিরাপত্তা, যাতায়াত, লজিস্টিক্স সব মিলিয়ে এই ধরনের আয়োজন পরিচালনা করা নিঃসন্দেহে চ্যালেঞ্জের। তবে একদিকে যেমন রয়েছে ধর্মীয় আবেগের উচ্ছ্বাস, অন্যদিকে রয়েছে রাজনৈতিক ব্যাখ্যার স্তর। নির্বাচনের আগে এমন আয়োজন অনেকের চোখে রাজনৈতিক কৌশল হিসেবেও ধরা পড়েছে, বিশেষত যখন দেখা যায় ধর্মীয় অনুষ্ঠানগুলি প্রায় সব ক্ষেত্রেই রাজনৈতিক দলের বিশেষ নেতৃত্বের উপস্থিতিতে আলোচনার কেন্দ্রে চলে আসে। তবু সাধারণ ভক্তদের কাছে গীতা পাঠের মানে সম্পূর্ণ ভক্তি ও আধ্যাত্মিকতা। তাদের মতে এই ধরনের সাংস্কৃতিক সমাবেশ মানুষকে এক করে, শান্তির বার্তা দেয় এবং সমাজকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোলে। তাদের দাবি, যে কোনো রাজনৈতিক বিশ্লেষণের বাইরে গিয়ে এই অনুষ্ঠান মূলত ধর্মীয় ঐতিহ্যের ধারক। অন্যদিকে রাজনৈতিকভাবে সচেতন নাগরিকদের একটি বড় অংশ মনে করেন বাংলার নির্বাচনী ইতিহাসে ব্রিগেড ময়দান বরাবরই এক বিশেষ প্রতীক। রাজনৈতিক সভা থেকে ধর্মীয় সমাবেশ, সব ধরনের বড় আয়োজনের কেন্দ্র এই ব্রিগেডই। ফলে সেখানে পাঁচ লক্ষ মানুষের সমাবেশ নিঃসন্দেহে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে, এমনটাই তাঁদের অনুমান। সাম্প্রতিক বছরগুলিতে ধর্মীয় আবেগকে ঘিরে রাজনৈতিক মেরুকরণ বেড়েছে। সেই প্রেক্ষাপট এই গীতা পাঠ নির্বাচনের আগে কি ধরনের প্রভাব ফেলবে তা নিয়েও বাড়ছে জল্পনা। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের এই অনুষ্ঠান কেবলমাত্র একটি ধর্মীয় আয়োজন নয়, এটি আগামী দিনে বাংলার সামাজিক ও রাজনৈতিক পরিবেশের বড় প্রভাব ফেলতে পারে। যখন ধর্মীয় আবেগ এবং সাংস্কৃতিক ঐতিহ্য এবং নির্বাচনী উত্তাপ একসঙ্গে মিশে যায়, তখন প্রতিটি ঘটনাই হয়ে ওঠে বহুস্তরীয়। ডিসেম্বরের সেই ব্রিগেড সমাবেশ তাই শুধু আধ্যাত্মিক নয়, ইতিহাসের সাক্ষী হয়ে উঠতে পারে। Bureau report, crime press Bengal.